নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি। তো তোমরা তো সকলেই জানো আমাদের সাউথ 24 পরগনা gangasagarmela হচ্ছে। তো এই গঙ্গাসাগরে কিন্তু আমরা অনেকেই পৌঁছাতে পারি না, যেহেতু অনেকের বাড়ি থেকে অনেকটা দূরে। তো আমার বাড়ি থেকে তবু অনেকটা দূর। তো আজ তোমাদের দেখাবো কলকাতা বাবুঘাটে গঙ্গাসাগরের মেলা। তো আমি পৌঁছে গেছি দেখো কলকাতা বাবুঘাটে গঙ্গাসাগরের মেলা কতটা এখানে জাঁকজমক হয়েছে। চলো আজকে গঙ্গাসাগর জিঙ্কি চানের দিন, মানে মাসের শেষ মকর সংক্রান্তি, তার আগের দিন আমি পৌঁছে গেছিলাম বাবুঘাটে। তো এখানে দেখো কতটা জাঁকজমকভাবে গঙ্গাসাগর পালন হচ্ছে আর কতটা আয়োজন তার, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো এখানে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া পর্ব চলছে। তো এখানে অল টাইম সকাল থেকে সন্ধ্যা অবধি কিন্তু খাওয়া দাওয়া চলে। তো যারা দূর দূরান্ত থেকে যারা আসে তারা কিন্তু এখানে থাকার ব্যবস্থাও আছে। এখানে তারা এখানে হল্ট করে তারপরে কিন্তু নদীপথে কি গাড়ি পথে গঙ্গাসাগর পৌঁছায়। তো অনেকটা দূরের পথ, সেই জন্য কিন্তু আমাদের কলকাতা বাবুঘাটে হল্ট করার ব্যবস্থা করা হয়। তো এখান থেকে জলপথে হোক, গাড়ি পথে হোক, যে কোনো রেলপথে হোক, যে কোনোভাবে তারা কিন্তু গঙ্গাসাগরে পৌঁছায়। তো এখানে দেখো ভেতরে থাকার ব্যবস্থাও আছে, কত মানুষ এখানে রয়েছে দেখো। কেউ ঘুমাচ্ছে, কেউ বিশ্রাম, মানে কেউ জামা কাপড় চেঞ্জ করছে। তো এরকম চলতেই আছে, কারণ এক একটা সময় এক এক মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত। তো যাই হোক, এবার চলো খাওয়া দাওয়ার দিকটা। তো এখানে কিন্তু নিরামিষ সমস্ত কিছু খাওয়া দাওয়া চলছে। কচুরি থেকে শুরু করে ভাত থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। আর অনেকেই কিন্তু এখানে দেখো বসে খাওয়া গ্রহণ করছে। তো বিশাল ব্যবস্থা, বিশাল ব্যবস্থা। আর বিভিন্ন ক্যাম্প থেকেও আসে, বিভিন্ন সংস্থা থেকে, বিভিন্ন ব্যবসায়ী সমিতি থেকে এখানে কিন্তু দান করতে আসে। তো দেখো এখানে একটা বড় প্যান্ডেল করে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। তো এক একটা পার্ট করে করে খাওয়ার ব্যবস্থা হচ্ছে। আর এছাড়াও কিন্তু বিকেলে চায়ের ব্যবস্থা, টিফিনের ব্যবস্থা, সমস্ত কিছু আইটেম রয়েছে। পুরো ভিডিওটা থাকো, এক এক করে দেখতে পাবে। আমি সবটাই তুলে ধরার চেষ্টা করেছি। আর এখানে দেখো সাধু সন্ন্যাসী, নাগা সন্ন্যাসী, প্রচুর মানুষের ভিড়, প্রচুর ভিড়। তো যেহেতু মকর সংক্রান্তির আগের দিন পৌঁছেছি, সেহেতু দেখো এখানে নাগা সন্ন্যাসীরা অনেকেই অনেকেই ছিল। আর এখানে যজ্ঞের আগুন কিন্তু নিভছেই না। তো তোমরা খেয়াল করো, যজ্ঞের আগুন, প্রত্যেকটা যজ্ঞের আগুন কিন্তু জ্বলছে। তো চলো আমরা ওদিকটা ঘুরে দেখাবো। আর বিশাল বড় জায়গাটা নিয়ে কিন্তু এই গঙ্গাসাগর এখানে হয়। আর এখানে কিন্তু মমতা ব্যানার্জি বলো বা পার্টিগত দিক থেকে বলো, মদন মিত্র, বিভিন্ন দিক থেকে মানে সবাই এখানে সাহায্য করে। তো মদন মিত্রও কিন্তু এখানে সাহায্য করেছে বন্ধুরা। তো এখানে বিকেলে টিফিন দিচ্ছিল মদন মিত্র। তো যাই হোক, তো চলো এবার ওপাশটা ঘুরে দেখাবো। আর এখানে কিন্তু কলকাতা পৌরসভা থেকে জলের ব্যবস্থা বলো, ময়লার গাড়ির ব্যবস্থা বলো, বিশাল আয়োজন, মানে ওদের কি বলবো, কোনো কাজে কমতি নেই, খুব সুন্দর ব্যবস্থা করেছে। আর এখানে বাথরুম, এত মানুষজন থাকবে বলে এখানে বাথরুমেরও ব্যবস্থা করে দিয়েছে। তো এখানে দেখো বিশুদানন্দ থেকে এখানে চিকিৎসা ব্যবস্থা এখানে আয়োজন করেছে, সবাইকে পরিষেবা দেওয়া হচ্ছে চিকিৎসার দিক থেকে। কেউ যদি অসুস্থ হয়ে যায়, এমনকি এর ভেতরে হসপিটালও তৈরি করা হয়েছে, অনেক রুগী ওখানে ভর্তিও আছে, আমি সেখানে গিয়ে দেখলাম। তো স্যালাইন চলছে, ঠিক আছে, অনেকগুলো বেড রয়েছে সেখানে। তো খুব সুন্দর ব্যবস্থা, দূর দূরান্ত থেকে আসছে মানুষজন, তো তাদের মধ্যে কেউ অসুস্থ হতেই পারে, তার হয়েছেও দেখলাম, তারা ওখানে ভর্তি রয়েছে, আবার সুস্থ হয়ে গেলে আবার চলে আসবে, এরকম আর কি। তো আস্তে আস্তে দেখো বিকেল হয়ে যাচ্ছে, তো বিকেল হয়ে যাচ্ছে তবু কিন্তু মানুষের ঢল কমছে না। তো কারণ আজকে রাতে বা মোটামুটি কালকের মধ্যে তো সেই গঙ্গাসাগর পৌঁছাবেই সবাই, এখানে কেউই থাকবে না। কালকে মোটামুটি এই জায়গাটা ফাঁকা থাকবে, কারণ চান তো সবাই একটু গঙ্গাসাগর যাওয়ার চেষ্টাই করবে। তো ওই জন্য আর সারাটা দিন এখানে ভিড় থাকবে, আর রাতের গাড়িতে সবাই বেরিয়ে যাবে। তো দেখো এখানে বিভিন্ন সংস্থা থেকে এসছে, সামনে কি সুন্দর সুন্দর সোফা দিয়ে দিয়েছে, সোফাতে সবাই বসে আছে। আর এদিকে পৌরসভার গাড়িগুলো তাদের কাজ তারা করছে। তো চলো একটু সামনের দিকে এগিয়ে যাই আর তোমাদের সাথে শেয়ার করি, তোমরা অবশ্যই সাথে থাকো। আর যারা এখনও একটা লাইক দাওনি, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো বন্ধুরা, লাইক দিয়ে দাও, তোমাদের এক একটা হাতের ছোঁয়া আমার কাছে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আর এদিকে দেখো, এই যে বলছিলাম তোমাদের যজ্ঞের আগুন নিভছেই না, তো তোমরা এবার খেয়াল করো, দেখো প্রত্যেকটা জায়গায় কি বড় বড় গাছের গুঁড়ি দিয়ে যজ্ঞের আগুন জ্বালাচ্ছে। দেখো এত মোটা মোটা গাছের গুঁড়ি কীভাবে জ্বলছে।
তো বন্ধুরা, নাগা সন্ন্যাসী মানেই যে এরকম দেখো ল্যাংটো থাকে। তো নাগা সন্ন্যাসীর মধ্যে এটা একটা জিনিস খেয়াল করলাম, এর মধ্যে ভাওতাও রয়েছে বন্ধুরা। তো নাগা সন্ন্যাসী সাধারণত বাঙালি কেউ হয় না, ঠিক আছে। আর এখানে যে নাগা সন্ন্যাসীকে আমার মা আর বাবা দেখো গেছিলো, তো মা আর বাবা কিন্তু এখানে ভিডিও করেছে। আর আমার শরীরটা ভীষণ খারাপ, আমি যেতে পারিনি, তো সেই জন্য ভিডিওটা একটু তোমরা কষ্ট করে দেখো, অতটা ঠিক ভালো হয়নি। তো যতটা পেরেছে তারা প্রথমবার এরকম ভিডিও করে এনেছে, তো এটা আমার কাছে অনেকটাই বড়। তো আমি যেহেতু যেতে পারিনি, তো ওই নাগা সন্ন্যাসীটাকে পয়সা দিচ্ছিল, ও পয়সা তো হাতে করে নেয়নি, উল্টে যখন কথা বললো তখন ধরা পড়ে গেল যে ও বাঙালি। তো সাধারণত নাগা সন্ন্যাসী বাঙালি কিন্তু হয় না। আর এখানে দেখো এক নাগা সন্ন্যাসী ছেলেটার থেকে চশমা পরে, আর চশমা দেবে না, চশমা পরে স্টাইল টাইল মারছে, আর চশমা দেবে না বলছে, এসব মায়া, এর মায়া ছাড়, এর মায়া ছাড় ওকে বলছে। কি অবস্থা দেখো, খালি ওই যজ্ঞের থেকে ছাই নিয়ে ছাই মাথা দিয়ে দিচ্ছে, আর খালি পয়সা নেওয়ার ধান্দা। তো এরকম আর কি। নাগা সন্ন্যাসী মানেই যে সবাই যে সাচ্চা লোক তা নয় বন্ধুরা, এর ভেতর কিন্তু মানে ভুয়ো নাগা সন্ন্যাসীও প্রচুর রয়েছে কিন্তু এখানে পয়সা ইনকাম করার জন্য। তো সেই রকমই অনেকগুলোই চোখে পড়লো। তো চলো আরও সামনের দিকে যাব আর তোমাদেরকে দেখাবো। অনেক নাগা সন্ন্যাসী কিন্তু অনেক ভদ্র, তাদের লেঙুর পরা আছে। আর এক একজন নাগা সন্ন্যাসী বলো বা মেয়েদের সন্ন্যাসিনী যারা রয়েছে, অনেকেই কিন্তু পুরো উলঙ্গ অবস্থায় রয়েছে, পুরো উলঙ্গ। তো গায়ে ছাই মেখে, পুরো শরীরে ছাই মেখে রয়েছে। তো চলো আরও দেখতে পাবে। আর এখানে দেখো একটা কত সুন্দর গণেশের মূর্তি দেওয়া। আর এই গণেশের মূর্তির পেছনেই তোমাদের চলো আমি দেখাবো। এই দেখো বিকেল হয়ে গেছে, তো এখন সব চায়ের লাইন, চা টিফিনের ব্যবস্থা হচ্ছে এখানে। চায়ের লাইন দেওয়ার জন্য সবাই ব্যস্ত। আর এই যে হসপিটাল তোমাদের বলছিলাম, এই জায়গাটাই রয়েছে হসপিটাল। ভেতরে অনেকগুলো বেড রয়েছে, সবার চিকিৎসা চলছে এর ভেতরে। তো ওই জন্য প্লাস্টিক দেওয়া আছে দরজার মধ্যে, দরজার ভেতরে ঢুকতে গেলে প্লাস্টিক সরিয়ে যেতে হবে, এরকম আর কি। যেহেতু জীবাণু ভেতরে যেতে দেবে না, সবাইকে ঢুকতে দেবে না, সেই জন্য দরজায় প্লাস্টিকের ব্যবস্থা আর কি। তো এইবারে দেখো এখানে ভগবান নিয়ে কিছু কথা বলার জন্য সবাইকে ভেতরে ডেকে নিয়ে যাচ্ছে। তো এখানে বিভিন্ন বইপত্র আছে, বইগুলো কেনা যায়। তো চলো আরও সামনের দিকে যাই, গেলে দেখতে হবে।
তো দেখো এখানে বিকেলের টিফিনের ব্যবস্থা তোমাদের আগেই বলছিলাম, এখানে আলুর দম আর মুড়ি দেওয়া হচ্ছিলো। আর তার সাথে আবার অনেক জায়গায়, মানে এক এক জায়গায় এক এক রকম, কেউ আলুর দম মুড়ি দিচ্ছে, কেউ বেগুনি মুড়ি দিচ্ছে, কেউ জিলিপি মুড়ি দিচ্ছে। মানে কি বলবো তোমাদের, মদন মিত্র তোমাদের যে বলছিলাম, মদন মিত্র এখানে দান করছে, জিলিপি মুড়ি দান করছিল, জিলিপি দান করছিল, ঠিক আছে। তো যাই হোক, তো যে যেটা পারো, যে যার ইচ্ছা সেটা খেতে পারো, কোনো চাপ নেই। তো বিশাল এনজয় করেছে কিন্তু মা বাবাই ফার্স্ট টাইম গেছে, আগের বছর আমি গেছিলাম, তো আমার কথা শুনে কিন্তু মা বাবা কিন্তু এবছর পৌঁছে গেছে। তো খুব ভালো লেগেছে, অনেক কিছু দেখতে পেলো, আর সারাটা দিন বেশ ভালোই কেটে গেল। আর যেহেতু গঙ্গার পাড়ে, আর শেষ সময়টা গঙ্গা জল নেওয়ার জন্য গঙ্গার পাড়ে গেছিলো, তো গঙ্গা ঘাটে তখন গঙ্গার পাড়েও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গঙ্গা আরতি হয়, তোমরা জানো। তো গঙ্গা আরতিও হওয়ার জন্য লাস্টে তোমরা দেখতে পাবে গঙ্গা আরতি মানে অ্যারেঞ্জমেন্ট হচ্ছিলো। আর তার সাথে সাথে কি বলতো, গঙ্গার পাড়ে খুব সুন্দর লাইটিং দিয়ে সাজানোও ছিল। কারণ এখানে যা বাইরের পুণ্যার্থীরা যারা আসছে তারা কিন্তু গঙ্গার পাড়েও ঘুরবে, তো সেই কথা মাথায় রেখে গঙ্গার পাড়েও কিন্তু সাজানো হয়েছে। তো চলো আর একটু এগিয়ে যাই, এগোতে এগোতে আরও দেখতে পাবো।
কিছু নেই, চলো ঘোরো।
হ্যালো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো বাবুঘাটের gangasagarmela বলো তো? আমার তো ভীষণ ভালো লেগেছে। আর যারা এখনও দেখোনি তারা ঝটপট চলে আসো, ভাঙা মেলা অবধি কিন্তু এই মেলা চলবে, এখানে অনেক দিন ধরে এই মেলা চলবে। তো এখানে দেখো স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে কোনো স্টেজে অনুষ্ঠানও হচ্ছিল। তারপরে চলে এলাম গঙ্গা আরতির জায়গায়। গঙ্গা আরতি যেখানে হয় প্রিন্সেপ ঘাট, সেখানে দেখো আমরা চলে এসেছি। আর এখানে গঙ্গা আরতির জন্য আয়োজন করা হচ্ছে, প্রতিদিনই প্রায় হয় এই গঙ্গা আরতি। তো আর গঙ্গা জল দেখছো কতটা নিচে, তো এখন তো ভাটা গঙ্গায়।